কিছু কিছু ছেলেদের ভালোবাসা একটু অদ্ভুত, জানেন? মুখ ফুটে হয়তো সবসময় বলবে না ভালোবাসি, কোনোভাবেই জানতে দেবে না যে আপনাকে ছাড়া তার চলবে না। কষ্ট পেলে হয়তো চোখের কোণে জল থই থই করবে না, হয়তো আপনার সাথে রোজ একটি করে ছবি পোস্ট করবে না, লোকসমাজে গদগদ হয়ে হয়তো এটা জানাবে না যে আপনার সাথে সে কতটা সম্পূর্ণ, কতটা ভালোবাসে, তা হয়তো এক্সপ্রেসও করতে পারবে না ঠিকঠাক। তবু আপনাকে ভালোবেসে ফেললে সে আপনার জন্য করে ফেলতে পারে যা কিছু নিজের জন্যও করেনি কোনোদিন। আপনার পৌঁছতে দেরি হলে ঘন্টার পর ঘন্টা ঠাঁই দাঁড়িয়ে অপেক্ষা করবে। বাকিদের কাছে খুব ম্যানলি হলেও আপনার কাছে ক্যাবলাকান্তই হয়ে যাবে। আপনার বিপদ বুঝলে আপনাকে সরিয়ে নিজেকে এগিয়ে দেবে সামনে। আপনার জন্য জানালা সিটটা ছেড়ে দেবে হাসি মুখে। রাতে দেরি হয়ে গেলে আপনাকে বাড়ি অবধি ছেড়ে দিয়ে তারপর নিজে বাড়ি ফিরবে আরো মাঝরাতে। প্রয়োজনে গোটা পৃথিবীর বিপক্ষে গিয়েও আপনার হাতটা শক্ত করে ধরে রাখবে। নিজেকে 2 নম্বরে রেখে আপনাকে দেবে 1 নম্বরের আসন। হিসেব করবে না, লজিক বুঝবে না, স্বার্থ খুঁজবে না। লোকে বলে ছেলেরা নাকি ভালোবাসতে জানে না। আসলে ছেলেরা কতটুকু ভালোবাসে সেটা হয়তো বলতে জানে না, বুঝে নিতে হয়।